সর্দার সামনে আসো।
ভাই আবার তো
প্রথমে আমি সাঁতার প্রতিযোগিতায় যে ফার্স্ট হয়েছে আমাদের মাসুদ, মাসুদ রানাকে সামনে আসার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। মাসুদ রানার হাতে আমরা জগ উপহার দিচ্ছি। জগ এই সর্দার ধরো, এদিকে সবাই।
এদিকে এদিকে জিল্লু ভাই,
চমৎকার। এ পর্যায়ে হাডুডু খেলা, হাডুডু খেলা উভয় দল থেকে দুইজন আসবে। প্রথমে রানার্স অফ দল, প্রথমে রানার্স অফ দল, তুই লাইভটা শুরু কর। প্রথমে রানার্স অফ দলকে আমরা এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। রানার্স অফ দলে দলীয় নায়ক ছিলেন গোলাম এবং আরিফুল। কই গোলাম আরিফুল কই? আরিফুল, গোলাম আরিফুল রানার্স আপ। গোলাম আরিফুল সম্ভবত নাই। আমরা বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেব। এ পর্যায়ে হাডুডু খেলায় হাডুডু খেলায় বিজয়ী দল হিসাবে এখানে সামনে আসছে আমাদের জিল্লু সর্দার এবং ফারুক ভাই। আমরা তাদের ছয়জনকে ছয়টা প্লেট গিফট করছি।
আমার একই দলের ফেলে
তা ঠিক আছে, ওদের হাতে তুলে দিচ্ছি, ওরা তোমাদের দেবে, ঠিক আছে? তোমাদের ছয়জনকে ছয়টা দেবে। আমাদের দলগুলো আসবে পরে, আর পরে আসছে। এই নাও, ধরো ধরো, এই মাসুদ সামনে। এখন দেখ, এই একটু কথা বলি, কম বলি সবাই। আপনারা দেখতে পাচ্ছেন আজকের হঠাৎ সংঘের আয়োজনে আজকে যে খেলা ছিল হাডুডু খেলা, এই হাডুডু খেলায় বিজয়ী দলকে বিজয়ী দলের হাতে ছয়টি ছয়টি ছয় ছয়টি প্লেট কিন্তু উপহার দিচ্ছে হঠাৎ সংঘের আজকের এই লিডারশিপরা। যাক যাক, ধন্যবাদ সবাইকে, একটু করতালি দিই। তোমরা এবার কোন সচেতন দিবা তোমরাই বুঝবা। রানার্স আপ, রানার্স আপ আসছে, আরেকজন আসো, আরেকজন
এটা কি গুগল আছে না?
না, এখানে জিল্লা এসে দিয়ে দাও। এ পাশে তুমি ওই পাশে যাও। বকটা ধরো, এই বকটার সামনে আসো, বকটার সামনে ওইভাবে জুতো রাইখে দাও না বাড়া।
এই এই
এ পর্যায়ে রানার্স দলের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সংঘের সদস্যরা। দেখা যাক আরিফুল গ্রহণ করছে দলীয় নায়ক। সবাই একটু ওর দলে। চমৎকার। এ পর্যায়ে হাড়ি ভাঙা খেলা, হাড়ি ভাঙা খেলায় আমরা দেখেছিলাম প্রথম থেকে ঘোষণা দিচ্ছিলাম মাটির হাড়ি যদি কেউ ভাঙতে পারে তার রান্নার জন্য আমরা একটা অ্যালুমিনিয়ামের হাড়ি দেবো, এবং সেটিই দিচ্ছি। আজকের এই হাড়িটি ঢাকা থেকে আগত আমাদের অত্যন্ত বন্ধুবর আমাদের মাসুম বিল্লাহ, মাসুম বিল্লাহ জুই আজকের এই অ্যালুমিনিয়াম হাড়ি নিয়ে এবার সরাসরি ঢাকায় চলে যাবে। সবাই আসি আমরা মাসুম বিল্লাহর কাছে হাড়িটি তুলে দিই।
এই যাও বেইমানি।
হয়েছে? চমৎকার। ধন্যবাদ দর্শকদেরকে কষ্ট করে আমাদের সময় দেওয়ার জন্য। পরবর্তীতে আমরা আরো চেষ্টা করবো আপনার আনন্দ দেওয়া। আজকের মতো শেষ, ধন্যবাদ সবাই।